আরে কুণাল কাকু যে, কেমন আছো?
ভালো আছি রে। তোর বিয়েতে বাবা কি দিল?
বাবা বাবা এই হীরের নেকলেসটা দিয়েছে।
বাহ, দারুণ দারুণ। তা বাবা কোথায় রে?
বাবা এই আশেপাশে আছে গো। আচ্ছা শোনো না, আমি এখন চললাম, আমার এখনো মেহেন্দি পরা হয়নি। হ্যাঁ।
মা, মা গো। আরে মিঠু কাকা যে।
হ্যাঁ, আরে কুনু, তোদের বাড়ির লোক সব কোথায় গেল?
হুম, বাড়ির লোক বোধহয় বিভিন্ন কাজে ব্যস্ত।
তা তোর বাবা কোথায় রে?
বাবা বাজারের দিকে গেছে। এই কাকা, এই দেখো, বাবা আমায় এই ঘড়িটা দিয়েছেন, কেমন হয়েছে?
হ্যাঁ, বাহ দারুণ, সত্যি অঞ্জনদার পছন্দ নিয়ে কোনো কথা হবে না, খুব ভালো।
ভালো হয়েছে না? আমার একটা মিটিং আছে, আসছি।
ওকে।
ও বাবা, আবার একটা মেল চলে এলো, আর কত কাজ করবো আমি বুঝতে পারছি না।
বাড়িতে বিয়ে, তুমি এখনো সাজোনি?
আরে মাসি, কেমন আছো তুমি? ভালো আছো? কি করবো বলো তো মাসি, অফিসের কাজ, ওয়ার্ক ফ্রম হোম, আমার কত ফরেন ক্লায়েন্টস, বুঝতে পারছো তো? কাজটা সেরে নিয়ে তারপরে তোমার সঙ্গে আড্ডা দিচ্ছি।
ক্লাসটা যে কখন।
বাবা, কত বড় হয়ে গেছিস তুই। তুই নাকি বাইরে থাকিস?
হ্যাঁ গো, এই তো দিদির বিয়ের জন্য দুদিনের ছুটি নিয়ে এসেছি। বিয়ে মিটলেই আমাকে আবার ফ্লাইটে ফিরে যেতে হবে। বাবা টিকিট কেটে দিয়েছে। আর গিয়েই তো আবার সেম শুরু।
হ্যাঁ, তোর মাও বললো তোর পড়ারও নাকি অনেক খরচ।
হ্যাঁ, ও বাবা ঠিক সামলে নেবে। আচ্ছা শোনো না, আমি এখন যাই, আমার এক্ষুনি একটা অনলাইন ক্লাস আছে, আসি।
হ্যাঁ হ্যাঁ, আয়।
ও বাবা, বাপরে বাপ, বাড়ি ভর্তি এত লোক, আর সব দায়িত্ব কিনা আমার উপরে, কাজের লোকও নেই।
বৌদি,
আমি নীলা, আজ থেকে এই পরিবারের সমস্ত কাজের দায়িত্ব আমার। যা বাবা, বাঁচালে, একটা কাজের লোক অন্তত পাওয়া গেল।
বৌদি বলছি বড় ঘরটা পরিষ্কার করে আসি।
যাও না, যাও। তাই দাঁড়া, কোথায় যাচ্ছিস? এত কিসের তাড়া তোর?
আরে সকাল থেকে বাবার যা খাটনি যাচ্ছে, তাই ভাবলাম এক গ্লাস জুস দিয়ে আসি। হ্যাঁ, আমি আসছি। হ্যাঁ।
নিজের জীবনে শেষ সম্বল দিয়ে বড় মেয়ের বিয়ে দিচ্ছেন অঞ্জনবাবু। একেই বোধহয় বলে বাবা। SVF entertainment private লিমিটেডের প্রযোজনায় সান বাংলার পর্দায় আসতে চলেছে বসু পরিবার। এই পরিবারের মেরুদণ্ড অঞ্জনবাবু, যিনি তার জীবনে সবটুকু দিয়ে বড় করেছেন তার ছেলে মেয়েদের। কিন্তু অবসরপ্রাপ্ত এই শিক্ষকের যখন আর্থিক সংকট এসে পৌঁছায়, তখন তার পাশে থাকেন কে? তার পাশে থাকেন তার ছোট ছেলে দীপ্তেশ আর নীলা। এই তিনজন কি পারবেন তাদের এই গোটা পরিবারকে একসাথে ধরে রাখতে? আর আজ তাই জিও বাংলার পক্ষ থেকে আমি সংযুক্তা চলে এসেছি সেই ধারাবাহিকের প্রেস মিটে। এখানে উপস্থিত রয়েছেন এই ধারাবাহিকের নানান কলাকুশলীরা। আসুন কথা বলে নেওয়া যাক তাদের সাথে।
চরিত্রটা একদম যেটা দেখলেন আপনারা, সেটা হচ্ছে যে এইরকম বাবা যে পরিবারের প্রত্যেককে খুব ভালোবাসে এবং সন্তানরা মানে বাবা কি বলে হৃদয়ের টুকরো। তো তারা যা চায় সমস্ত কিছুর বাইরে বেরিয়ে গিয়েও বাবা চেষ্টা করে যে তাদেরকে মেটানোর। এমনকি মেয়ের বিয়ে ফিক্সড ডিপোজিট ভেঙে মেয়ে এক মেয়ে বাইরে পড়ে, তার সে ফ্লাইট ছাড়া যাবে না, ফ্লাইটের টিকিটও বাবা করে দিচ্ছে। তো এরকম সবটা মিলিয়ে এরকম একটা চরিত্র। কিন্তু আলটিমেটলি যখন ধাক্কাটা আসে রিটায়ারমেন্টের পর, তখন আস্তে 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 যত হয়তো সব ভুলগুলো ভাঙতে শুরু করে। তো সেই জায়গাটা আমরা এখনো পৌঁছইনি, কিন্তু এই চরিত্রটার মধ্যে যে শেডসগুলো আছে, একজন অভিনেতা হিসেবে সেটা তো ভালো লাগারই কথা।
বাবা মার কাছে নিজের সব ছেলে মেয়েই একই, কিন্তু যখন রিটায়ারমেন্টের পরে আপনি ধাক্কাটা পাচ্ছেন, আপনার বাকি ছেলে মেয়েরা কি কোথাও গিয়ে আপনার ছোট ছেলের থেকে একটু আলাদা নজরে দেখছেন আপনি তাদের?
একদম হ্যাঁ, কিন্তু ইনিশিয়ালি কিন্তু আমার যে চরিত্রের নাম অঞ্জন বসু, অঞ্জন বসুর কাছে কিন্তু সবাই সমান। এমনকি ছোট ছেলে সে বরঞ্চ বেশি বকুনি খায়, সে যেহেতু কোনো কাজ টাজ করে না বলে। কিন্তু হয়তো ঘাত প্রতিঘাত আস্তে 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 তখন সেই নজরটা সরে, কিন্তু তবুও বাবা মার কাছে সব সন্তানেরই সমান।
তুমি তো বাড়ির ছোট ছেলে, আর ছোট ছেলে মানে হচ্ছে আদরে বাদর, যতটা আদর সে পায় ততটা বাদরও পায়।
হ্যাঁ,
তো তোমার চরিত্রটাতে কতটা বাদরামো তুমি করছো?
বাঁদরামি আমি করি না, আমি ভালো ছেলে, মানে কিছুই বাঁদরামি করি না। কিন্তু হ্যাঁ, যদি কেউ কিছু বাবাকে বলে দিল কি মাকে বলে দিল, তো I am all hits and I am all guns, তখন গিয়ে আমি খুব খারাপ।
হ্যাঁ, কারণ বাবা তো মাস্টার মশাই, তো মনে হয় না বাদরামো করার জায়গা আলাদা করে তিনি পেয়েছেন।
হ্যাঁ, সব কথাতেই দেখবেন বাবা যায় দীপু এদিকে শোনো, আর দীপু চলে যাচ্ছে বাবার কাছে, এরকম একটা বিষয়।
আর তুমি তো বাড়িতে এসেই পুরো বাড়ির হাল ধরে নিয়েছো, তো তোমার চরিত্রটা নিয়ে আমি কি জানতে চাই?
আমি এসে কিন্তু পুরো বাড়ির হাল ধরিনি, আমি চেষ্টা করছি বড় মা আর বড় বাবুর সাপোর্ট হয়ে দাঁড়াতে, কারণ আমার মনে হয় এই মানুষগুলোর কিছু কিছু জায়গায় সাপোর্ট দরকার, যেটা হয়তো বাড়ির লোকের থেকে পাচ্ছে না। সেটা হয়তো ইমোশনালি হতে পারে বা কোনো কোনো কাজের হেল্পের দিক থেকে হতে পারে, বা কিছু কিছু মিসকমিউনিকেশন পরিবারের মধ্যে হচ্ছে যেটা হয়তো আমি দেখতে পাচ্ছি আর সেটা আমি হয়তো হেল্প করতে পারছি। আর বিষয় একটাই নীলার কাছে হচ্ছে, আমি যেভাবেই টাকা ইনকাম করি না কেন, সেই টাকা দিয়ে যখন আমার পরিবারের মুখে হাসি ফুটে ওঠে, আমার কাছে কিন্তু সেটাই যথেষ্ট। তো আমি কি কাজ করছি আমার কাছে সেটা ইম্পর্টেন্ট। আমার পরিবারটাকে চালাচ্ছি, আমার দিদিকে চালাচ্ছি, আমার দিদির বাচ্চাগুলোকে আমি খুশি করতে পারছি, এটাই হচ্ছে আমার চরিত্রের মেন। কিন্তু যেটা হচ্ছে যে এই বসু পরিবারে আমি এসে কাজ করতে করতে কোথাও গিয়ে পরিবারের সাথে থাকতে থাকতে এই পরিবারের প্রত্যেকটা মানুষকে আমি চিনতে পারছি, বা এই যে অঞ্জন বাবু অ্যান্ড আমাদের যে বড় মা মিনু, তাদের দুজনেকে আমি দেখেছি তাদের ছেলে মেয়ের প্রতি ভালোবাসা, যেটা আমি সবসময় নীলা যে চরিত্রটা সেটা কখনো পাইনি।
Longing, she has this longing for love.
তো সেই ক্রেভিংটা যখন দেখতে পাচ্ছে যে এইভাবে হয়তো বাবা মা সন্তানদের জন্য স্যাক্রিফাইস করে, এইভাবে হয়তো আগলে রাখে, সেটা দেখে কোথাও গিয়ে ওই মানুষগুলোর প্রতি আমার একটা শ্রদ্ধা, একটা ভালোবাসা, অ্যান্ড সেখান থেকে দাঁড়িয়ে সে মানুষগুলোকে একটা প্রোটেক্ট করারও ইচ্ছে, যেটা কিন্তু গল্পটাকে এগিয়ে নিয়ে যাবে।
বাড়ির ভিত বলতে পারি আমরা অঞ্জন, বাড়ির মেরুদণ্ড, কিন্তু যখন মেরুদণ্ডটা নড়ে যায় তখন কিন্তু বাড়ির পুরো স্ট্রাকচারটা নড়বড়ে।
একদম। একটা কারেক্ট করার রয়েছে, বাড়ির মেরুদণ্ড অঞ্জনবাবু বাইরের দিক থেকে দেখলেও ভেতরের মেরুদণ্ড কিন্তু মিনু, মানে হচ্ছে এই পরিবারের যিনি অঞ্জনবাবুর স্ত্রী। অঞ্জনবাবু বাইরের দিক থেকে পরিবারটাকে আগলে রেখেছে, কিন্তু ভেতর দিক থেকে পরিবারের প্রত্যেকটা মানুষের কি দরকার, কতটা দরকার, কে কি খাবে না খাবে, সবটা কিন্তু মিনুই করছে। তো আমার মনে হয় এই দুটো মানুষের জীবন যখন নড়ে যাচ্ছে, এই দুটো মানুষের জীবনে যখন চেঞ্জ আসছে, আমার মনে হয় বাইরে থেকে সন্তানদের সেই সাপোর্টটা দেওয়া ভীষণ দরকার। আমার মনে হয় দীপু যথেষ্ট একজন এমন ছেলে যে কিনা বাবা মায়ের ওই টাইমে পাশে থাকবে। অ্যান্ড আমার মনে হয় আমি যেহেতু এই চরিত্রগুলোকে ভালোবাসি, কোথাও গিয়ে এই মানুষটা যেহেতু আমাকে বোঝে, আমার চিন্তাধারাগুলোকে জানে, তো এই মানুষটা কোথাও গিয়ে আমার কথায় বা কিছু কিছু আইডিয়া, আমি হচ্ছে জুগারু বলতে পারেন, তো সেইগুলোকে অ্যাপ্লাই করে এই পরিবারটাকে একসূত্রে ধরে রাখার চেষ্টা করবে।
শুরুতে আমরা দেখতে পাচ্ছি তুমি ছোট ছেলে, তুমি কোনো চাকরি করছো না, কিন্তু পরবর্তীতে তুমি কি করে সংসারে হাতটা
সেটার জন্য তো আপনাদেরকে দেখতে হবে।
কোথায় দেখতে পাবে?
সেটার জন্য আপনাদের দেখতে হবে বসু পরিবার সান বাংলা।
সান বাংলায় 5th August থেকে 7টার সময় মাসিমা, পিসিমা, দিদিমা, দাদা, দিদি সকলে মিলে চলে আসবেন সন্ধ্যে 7টায় টিভির সামনে সান বাংলা খুলে প্লিজ দেখবেন, আপনাদের সকলের খুব ভালো লাগবে।
রিটায়ারমেন্টের পর বাবা আদরে মানুষ করেছেন, বাবার প্রতি আমারও আদর যত্ন ছিল, কিন্তু বিয়ের পরও সব ঠিকঠাকই ছিল। রিটায়ারমেন্টের পর হঠাৎ একটা ঘটনায় সব বদলে গেল। এই ঘটনা আমিও ঘটাইনি, ঘটনা নেপথ্যে কে ঘটিয়েছে একটা আঁচ আছে, মানে সরাসরি বলতে পারছি না। হ্যাঁ,
কি মিথ্যুক, মানে বরেরা স্টোরি সবসময় এরকমই হয়। আফটার ম্যারেজ আর বিফোর ম্যারেজের স্টোরিটা it's completely different, সেটা আপনারাও জানো, তোমরাও জানো। আমি কিন্তু কিচ্ছু করিনি, আমাকে চালা হচ্ছে এ। আমি একটা বোকা শোখা মানুষ, মানে কখনো কোনো কিছুতে আমি লোভী নই, কিচ্ছু নেই। আমার বর যা বলে আর আমার যে মেজো যা, সে যা বলে আমি অক্ষরে অক্ষরে সেটা পালন করার চেষ্টা করি, ব্যাস।
মূলত কথাটাই উল্টে গেল।
কি বলবো, এখানে আমার অনেক কিছুই বলার আছে যেগুলো আমি বলেছি।
যদি বেশি কিছু বলো ঘরে গিয়ে কিন্তু আমার সাথেই বাস করতে হবে, মাথায় রেখো তুমি পুনু।
তাহলে হয়তো এমন ঘটনা এলো যে পরের দিন থেকে আমারই রিটায়ারমেন্ট হয়ে গেল সংসার থেকে। সুতরাং এত রিস্ক আমি নিতে চাই না। এই পুরো বিষয়টা জানতে হলে দেখতে হবে ও ভালো মুখস্থ করেছে।
অনিমেষদার কথা অনুযায়ী আমি কাল রাত থেকে মুখস্থ করছি এটা।
বলো।
না সিরিয়াসলি সবাই প্লিজ আমাদের পাশে থাকবেন, থাকবে, ভালোবাসবে, ভালোবাসবেন। 5ই অগস্ট থেকে আমরা সান বাংলার পর্দায় আসছি ঠিক সন্ধ্যে 7টার সময় বসু পরিবার নিয়ে, দেখতে হবে সকলকে।
দুজনেই বাবা মার খুব আদরে, তো কতটা আদরে বড় করা হয়েছে তোমার থেকে আগে জেনে।
না, আমি বেশি আদরে, দুজনেই বললে তো আমি শুনবো না, আমি বেশি আদরে।
কেউ কম, বাবা সবাইকে ভালোবাসে, বাজে কথা বকিস না, সবাই বাবাকে
হ্যাঁ, ভালোবাসে, কিন্তু আমি হচ্ছে আদরে। বিদিশার জন্য, বিদুর জন্য বাবা কিছু করেনি এরকম হয়নি।
এটাই তো সমাজ, যে মেয়েদেরকে বাবারা সব থেকে বেশি ভালোবাসে, সেই মেয়েই বড় হয়ে যায়। হোক, গল্পে আমাদের দেখতে হবে যে চরিত্রগুলো কিভাবে কিভাবে ফুটিয়ে তোলা হচ্ছে। আর পাঁচটা সাধারণ বাড়ির মতো বা জীবনের মতোই এই গল্পতেও তাই। ভাই বাবা প্রত্যেককে ভীষণ ভালোবেসে যত্ন করে নিজের সর্বস্ব দিয়ে বড় করেছে, একে তো সব দিয়ে বিয়ে দিয়েছে, তারপরেও আর যাই হোক তার জন্য দেখতে হবে সান বাংলায়।
আচ্ছা, তারপরে এরকম নয়, সেটার জন্য দেখতে হবে, কারণ আমি মেয়েটি সত্যি ভীষণ ভালো, বিদিশা একটা ভালো মেয়ে, কিন্তু ওই যে বললাম মানে যার সাথে বিয়ে হয় সে অনেক সময় কি বোঝায় তো জানি না, সেটা বুঝে আমি কি করব সেটা জানি না, সেটাই দেখার জন্য দেখতে হবে বসু পরিবার।
হ্যাঁ, ও ভালো।
এবং বারবার যেটা বলতে চাইছি যে নিজেদের সাথে মিল পাবেন, কারণ 99% ফ্যামিলিতে এটাই আমরা দেখে থাকি, তো কাজেই এটাই আপনাদেরকে টানবে আমাদের বিশ্বাস, তো সবার খুব ভালো লাগবে, কাজেই আমাদের সাথে থাকবেন। বসু পরিবার দেখবেন সান বাংলাতে 5ই অগস্ট থেকে প্রত্যেকদিন সন্ধ্যে 7টার সময়।
সময়ের সাথে সাথে সন্তানের সাথে বদলাতে থাকে বাবা মার সম্পর্ক, আর ঠিক সেই সময় পারিবারিক দায়িত্ব হয়ে ওঠে বোঝা। এমনই এক পরিবারের গল্প নিয়ে 5ই অগস্ট সান বাংলার পর্দায় আসতে চলেছে বসু পরিবার। আজ ক্যামেরায় দেবস্মিতার সাথে আমি সংযুক্তা। এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।